আপনার ফোনে ওয়াইফাই কানেক্টেড থাকা অবস্থায় আপনি ওয়াইফাই ব্যবহার করতে পারছেন না, এরকম সমস্যার সম্মুখীন কিন্তু আমরা অনেকেই প্রতিনিয়ত হচ্ছি বা হয়ে থাকি। তো এরকম সমস্যার সম্মুখীন যদি আপনি কখনো হয়ে থাকেন, তো আপনি কিভাবে এটার সমাধানটা করে নিতে পারবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি এই সমস্যাটি ফেস করতে পারবেন একদম ইজি ওয়েতে। মূলত প্রথমে আপনাকে দেখতে হবে যে আপনার ওয়াইফাইটি কানেক্টেড আছে কি না। তো অনেক সময় হয় যে শুধুমাত্র আপনার ফোনেই ওয়াইফাইটি চলতেছে না, বাট অন্য ফোনে চলতেছে, যারা ব্যবহার করতেছে একই রাউটারের আন্ডার তারা সবাই কিন্তু সেটি ব্যবহার করতে পারতেছে, কিন্তু আপনার প্রবলেম হচ্ছে আপনি আপনার ফোন থেকে ব্যবহার করতে পারতে পারছেন না। যদি এমনটি হয় সেক্ষেত্রে আপনি আপনাকে কি কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনার ফোনটা আপনি রিবুট অথবা রিস্টার্ট করে নেবেন, অর্থাৎ আপনি আপনার ফোনটাকে অফ করে অন করে নেবেন। এরপর যদি সমস্যাটির সমাধান না হয়ে থাকে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ওয়াইফাইটি আছে আপনার জাস্ট ওয়াইফাই এইভাবে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এইভাবে এরো বাটনে ক্লিক করার পরে দেখতে পাবেন যে ফরগেট নেটওয়ার্ক, জাস্ট শুধু আপনি ফরগেট নেটওয়ার্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখুন এখান থেকে আপনি আপনার আবার সেই পাসওয়ার্ড দিয়ে কানেক্টেড করে নেবেন। যদি এর পরেও আপনার সেই প্রবলেমটি সলভ না হয় তাহলে আপনি এখানে দেখুন এখানে অ্যাডভান্স নামে একটা অপশন আছে, সেই অ্যাডভান্স অপশন থেকে আপনাকে সেটিংটা করে নিতে হবে। তো সেটিংটা কীভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এক এক ফোনে এক এক রকম দেখতে পারবেন। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে অনেক ফোনে আছে এরকম যে আপনি শুধু এখানে ক্লিক করলেই অপশনটা চলে আসবে, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলেই। এবং আমি যদি আমার এই ফোনের কথা বলি তো এই ফোনে হচ্ছে যে দেখুন এখানে এরো বাটনে ক্লিক করতে হবে। এরো বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার প্রক্সি হচ্ছে নন, এটা ননই থাকবে। তারপরে রয়েছে আপনার আইপি সেটিংস, এখানে আপনি ক্লিক করলে এখানে দেখুন সিলেক্ট আছে ডিএইচসিপি, এটাকে হচ্ছে আপনার নিচের অপশনটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো নিচের অপশনটা সিলেক্ট সিলেক্ট করার পর এখানে আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস এখান থেকে আপনার একশো বিরানব্বই ইন্টু একশো আটষট্টি into one point one two eight এটাকে আপনাকে টাইপ করে দিতে হবে। তো এরপর হচ্ছে গেটওয়ে, গেটওয়ে হচ্ছে একশো বিরানব্বই ইন্টু একশো আটষট্টি ইন্টু ওয়ান পয়েন্ট ওয়ান, এটা আপনাকে দিতে হবে টাইপ করে। অনেক সময় দেখা যায় যে আপনি ওয়াইফাই নিয়ে ঘাটাঘাটি করতে করতে এই সেটিংসগুলো উলট পালট হয়ে যায়, তো তখন কিন্তু আপনার এই সমস্যাটা ফেস করতে হবে বা হতে পারে। তো এখন এই সেটিংগুলো আপনাকে করে দিতে হবে। তারপরে রয়েছে এখানে টোয়েন্টি ফোর, এখানে আপনি ডিএনএস ওয়ান, এখানে eight point eight point eight point eight point eight, এখানে আপনার চারটা এইট আপনাকে চেপে দিতে হবে। এরপর রয়েছে ডিএসএন টু, ডিএসএন টুতে আপনি এইট পয়েন্ট, তারপর আপনার ফোর পয়েন্ট ফোর, এটাতে রয়েছে দুটা এইট দুইটা ফোর, এখানে এটা সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে প্রাইভেসি, প্রাইভেসি রয়েছে ইউজ ডিভাইস এমএসসি, এটা কিন্তু এটাই সিলেক্ট থাকবে। এই হলো সেটিংস। তো এইগুলো সেটিংস করার পর আপনি কি করবেন, আপনার যে ওয়াইফাইটি রয়েছে এখানে এসে আপনাকে হচ্ছে এখানে পাসওয়ার্ডটা আবার দিতে হবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, তো দেখি আমার কাজ হয় কি না। তো এখান থেকে শুধু কানেক্ট করবো। তো দেখুন এখান থেকে কানেক্ট করার সাথে সাথে কিন্তু দেখুন এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে এই যে দেখুন মেসেজগুলো আসছে। তো এতক্ষণ সমস্যা ছিল, এটা অ্যাক্সেস করা যাচ্ছিল না। তো এই সেটিংসগুলো আপনি করে নেবেন, তখন কিন্তু আপনার ওয়াইফাইটা আশা করছি আপনার নাইনটি পার্সেন্ট প্রবলেমটা আপনার সলভ হয়ে যাবে। তো এরপরও যদি আপনার কোনোভাবে এটা সমাধান না হয়, সেক্ষেত্রে আপনার ফোনটাকে ফ্যাক্টরি রিসেট, যেটা ফ্যাক্টরি রিসেটটা করে নিতে হবে। তো ফ্যাক্টরি রিসেট করে নিলে আপনি আশা করছি হান্ড্রেড পার্সেন্ট এটা ব্যবহার করে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই যাদের ফোনে কানেক্ট WiFi connect আছে বাট আপনি ব্যবহার করতে পারছেন না, তারা এই প্রসেসটা অবলম্বন করলে অবশ্যই আপনার ওয়াইফাইটি আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে যদি মনে করেন কোনো কিছু শিখেছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে দিবেন, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো।